ইনান ইনান ইনান
কি বিক্রি করছেন?
বল।
বল?
হ্যাঁ,
ও, এগুলো কিসের বল?
আমি খেলার বল।
খেলার বল?
হ্যাঁ হ্যাঁ
এগুলো দিয়ে ব্যাট বল খেলা যায়? এই বলগুলো দিয়ে ব্যাট বল খেলা যায়?
হ্যাঁ, এই ব্যাগগুলো ব্যাগ বল করে।
কই বলগুলো একটু দেখি।
এই দেখো,
ও, কত করে দাদা?
আটশো টাকা।
একশো টাকা? এত দাম?
হুম,
একটু কমান, একটু কমান, একটু কমান, একটু অল্প করে দাম নিন, অনেক টাকা নিচ্ছেন তো আপনি।
হ্যাঁ, কোনটা?
একটু অল্প করে নেবেন না?
হ্যাঁ,
অল্প করে দাম নেবেন না বলটা?
কোনটা? দাও, এই নাও।
ও দেবো? তাহলে কত টাকা দেবো?
একশো টাকা, টাকা পঞ্চাশ টাকা।
কত দেবো? বাবা, পঞ্চাশ টাকা দেবো?
হ্যাঁ
বাবা, কম নিতে বলেছি বলে একদম হাফ করে দিলেন দাদা।
হ্যাঁ,
আপনি তো খুব ভালো দোকানদার। দিন দিন দিন, আমাকে বলটা দিয়ে দিন, আমি বাড়িতে নিয়ে যাই ভাই। আমি ব্যাট বল খেলবো বলটা দিয়ে।
তুমি নাও।
আমি নিয়ে যাব?
হ্যাঁ, এটা
আচ্ছা, দিন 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 দিন, দিয়ে দিন দিয়ে দিন দিয়ে দিন।
এই নাও।
কি ভালো দোকানদারটা, thank you. দাঁড়ান, পঞ্চাশ টাকাটা দিচ্ছি। এই যে টাকা দিয়ে দিয়েছি পঞ্চাশ টাকা।
এটা একটা পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা দিয়েছি কিন্তু, আপনার টাকাটা দিয়ে দিয়েছি দাদা, টাকাটা দিয়েছি, আপনি ওটা রেখে দিন। দেখি পঞ্চাশ টাকাটা কিন্তু দিয়ে দিয়েছি।
এইটা পঞ্চাশ টাকা দিয়ে টাকা দাও। এটা বাজে না।
এটা ভালো না?
হ্যাঁ,
তাহলে কত টাকা এটা?
এই নাও, আমার এটা এক দশ টাকা।
এটা কত টাকা? ও, দশ টাকা দিয়ে ফেলেছি পঞ্চাশ টাকা না দিয়ে। ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে। আমি ভাবলাম দোকানদার বুঝতে পারবে না, হুম, দোকানদার তো বুঝে গেছে। উড়ি বাবারে, উড়ি বাবারে, উড়ি বাবারে, পালাই গো পালাই, দোকানদার আমাকে এবার বডি স্প্রে ছুঁড়ে মারছে। কি দুষ্টু দোকানদার রে ভাই। পালা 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 পালা, সবাই মিলে পালা, এই দোকানে কেউ আসবেন না আর। এ কি বলছিস? এ স্নান করেছো? কে স্নান করে দিল আজকে তোমাকে?
বাজার
দাদা। বাবা, গামছা পরতে হবে আবার? ই মা, গামছা খুলে যাবে না তো? এই পালাই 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 পালাই, এই গামছাটা খুলে যাবে না তো? না, মারছো কেন, মারছো কেন আমাকে, মারছো কেন? গামছাটা খুলে দি, গামছাটা খুলে দি, খুলে দি, খুলে দি। এই বসে পড়লো, বসে পড়লো। উই বাবালে, উই বাবালে, হাঁপিয়ে গেছে। দেখি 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 দেখি, স্নান করে তুমি হাঁপিয়ে গেছো? দরজা ধাক্কাচ্ছ কেন? পুটু ঘুমাচ্ছে। চলো চল, তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, জামা প্যান্ট পরবি, জামা প্যান্ট পরবি, চল চল। খুলো না, খুলো না, ওই যে ও দেখো, ও চলে এসছে। রিওর হাতে একটা কি দেখতে পাচ্ছি, কি এটা?
টাকা বিদ্যুৎ।
কি Chocolate biscuit?
চকলেট বিস্কুট। হুম।
সেটা আবার কিরম বিস্কুট? কই দেখি দেখি দেখি, বাটিটা আমি দেখতে পাচ্ছি না। ও এই কই চকলেট দেখতে পাচ্ছি না তো, ওর ভেতরে?
হ্যাঁ।
ও ওই বিস্কুটটা কামড়ালে তারপরে বেরোবে।
হুম।
আমি ভাবছি কই এটা তো বিস্কুট, এটা তো চকলেট দেখতে পাচ্ছি না। Rio চকলেট বিস্কুট খাচ্ছে বলছে,
দেখি দেখবি তো আছে কিনা।
ভেতরে আছে কিনা দেখবে? দেখো তাহলে কামড়ে দেখো তো একটু আছে নাকি।
নেই।
নেই? তাহলে আমায় দিয়ে দাও, খেতে হবে না।
না খাবো
তুমি তো বললে চকলেট নেই ভেতরে। আছে? দেখি, ওয়াও, এই যে চকলেটগুলো সব বেরিয়ে গেছে বিস্কুটের ভেতর থেকে। এই rio কি টেস্টি, আমাকে একটু দে rio, আমি তো কখনো খাইনি এইরকম বিস্কুট।
না।
আমি তো ভেবেছি এমনি বিস্কুট, চকলেট বিস্কুট তো আমি আগে খাইনি। ই rio ঠোঁটে সব চকলেটগুলো লেগে গেছে। ই দিবি না?
না। হুম।
এই তুই অপ্প দে, অপ্প, হ্যাঁ অপ্প দে।
না। না যাবে না।
ইমা রিওর সারা মুখে চকলেট লেগে গেছে, তবু আমাকে দিচ্ছে না। একটু একটু দে, একটুখানি খাবো আমি। নিত, কেড়ে নিত, কেড়ে নিত। ও বাবারে, ওরে বাবারে, কিরম করছে, কিরকম। না না, সরি সরি সরি, আর চাইবো না, আর চাইবো না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও।
মামা। হ্যাঁ হ্যাঁ,
Rio তোর টাংটা এরকম রেড রেড লাগছে কেন?
আমি বুঝে গেছি তাই।
ফুটু খেয়েছিস তাই রেড হয়ে গেছে?
হ্যাঁ।
rio তুই একা একা খেয়েছিস তাই ভাবছি টাঙের কালারটা এরকম রেড হয়ে গেল কি করে। কতটা ফুটো খেয়েছিস?
এত।
এতটা?
হ্যাঁ।
ওই জন্য রেড হয়ে গেছে। ফ্রুটিটা কিরকম খেতে ছিল?
বাজে কেটে।
ভালো খেতে?
হ্যাঁ।
তুমি জানো না শেয়ার করে খেতে হয়? Sharing is caring.
না, কে করে কিছু হয় না।
শেয়ার করে খেতে হয় না?
না।
তাহলে একা একা খেতে হয়? হুম, কি বলছে Rio এটা? ঠিক আছে, এবার আমি যখন ফ্রুটি খাবো, বাবা যখন ফ্রুটি খাবে তোমায়ও দেবে না, শেয়ার করে যখন খেতে হয় না।
না, আমি বাবাকে দেবো না।
বাবাকে দেবে না?
না।
মাকে দেবে?
না।
কাউকে দেবে না?
না।
বলেছি না Rio সবাইকে দিয়ে খেতে হয়।
না।
ও কেন কেন কেন? এটা কি আইসক্রিম? এটা কি আইসক্রিম খাচ্ছিস? আগে বল, নাহলে খেতে দেবো না কিন্তু। কি আইসক্রিমটার নাম বল।
কোন
এটা কর্নেটো না, এটা কি?
এটা কর্নেটো না, কর্নেটো আজ অন্য আইসক্রিম।
কোনটা কোথায়?
এটা কি তাহলে?
টাকো বল।
চকোবার। চকোবার খাচ্ছিস? এই রে, তুই কালকেও একটা খেয়েছিস, আবার আজকেও একটা খাচ্ছিস। পুরোটা খাবি না কিন্তু, শেয়ার করতে হয়।
বলে গেল।
আমাকেও একটু দেবে, হ্যাঁ?
হুম,
দাও, আমাকে একবার দাও, তুমি একবার খাও। ঠামকে একটু, আমাকে বাটি দিচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ,
বাটির মধ্যে আছে আইসক্রিম?
তাদের কাজ বলে যাচ্ছে,
তাড়াতাড়ি তাড়াতাড়ি খেয়ে নে, তাড়াতাড়ি খেয়ে নে। আমাকে একটু দে, আমাকে একটু দে।
তোমাদের
আমারও আছে।
তোমাদের কাছে
মানে বলে গেল তাদের
ই মা, হাতে ফাতে লাগাচ্ছিস কেন?
বলে যাচ্ছে তো একদম।
তাড়াতাড়ি বাটির মধ্যে খা, বাটির মধ্যে খা, খা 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 খা, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। দে, আমি একটু খেয়ে নি, একটু দে, একটু দে, একটু দে, একটু দে, একটু দে। ওটা কি করছিস?
খাবো খাবো।
আইসক্রিমগুলো মুখে মাখাচ্ছিস? ই রাম, খেয়ে দে। ই বাবা, ছি ছি ছি, সারাটা মুখে। দেখি এবার মুখটা। হায় ভগবান।
এই গায়ে পড়ছে।
চল চল বাথরুমে চল, সব ধুবি, চল।
না, আমি এইখানে যাই।